ঝা, ঝা জবর ঝা, ঝা জের ঝি, ঝা পেশ ঝু, ঝা, ঝি, ঝু। ঝা জবর ঝা, ঝা লাগবে নুনের সাথে ঝান, ঝা জের ঝি, ঝি লাগবে নুনের সাথে ঝিন, ঝা পেশ ঝু, ঝু লাগবে নুনের সাথে জুন, জান, জিন, জুন। ঝা জবর ঝা, তা জের তি, ঝাতি, ঝা পেশ ঝু, তা জের তি, জুতি, ঝা জের ঝি, তা পেশ তু, জিতু, ঝাতি, জুতি, জিতু। র জবর র, র লাগবে ঝায়ের সাথে রজ, তা জবর তা, তা লাগবে ঝায়ের সাথে তাজ, ঝা জের ঝি, ঝি লাগবে দালের সাথে জিদ, রজ, তাজ, জিদ। তা পেশ তু, তু লাগবে ঝায়ের সাথে তুজ, ঝা জবর ঝা, তুজ ঝা। র পেশ রু, রু লাগবে ঝায়ের সাথে রুজ, ঝা জের ঝি, রুজ ঝি। র জবর র, র লাগবে ঝায়ের সাথে রজ, ঝা জবর ঝা, রজ ঝা, তুজ ঝা, রুজ ঝি, রজ ঝা।